হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন? আজকের রেসিপিটা হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, হালকা একটা, এই গরমে খুব সুন্দর লাগবে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ডাঁটার সিজন এখন, তো ডাঁটা দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন কিভাবে বানাচ্ছি চটজলদি মাছের ঝোল। তো এইভাবে বানাবেন, স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি ভিডিওটা। তো বন্ধুরা এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি মাছটা। এবার একটা কড়াই বসিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতন। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের ওপর। এপিঠটা হয়ে গেছে, এপিঠটা উল্টে দিচ্ছি। এভাবে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেবো। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়েও ভালো করে মিক্স করে নেবো। হালকা ভাজা ভাজা হয়ে যাবে যখন আলুটা, তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো, মিক্স করে নেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, যাতে তাড়াতাড়ি টমেটোটা সফট হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো বন্ধুরা সর্ষের পাউডার। তো সর্ষে বাটা দিয়ে এখানে পাউডারটা ভালো করে জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফের কষিয়ে নিচ্ছি। তো দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা ডাঁটা। তো প্রথমে এটা ভেজে তুলে নিয়েছিলাম ডাঁটাগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো।
তো দেখুন ফের আবারও ভালোভাবে ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যখন ফুটে উঠেছে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেবো। রেডি হয়ে গেছে রেসিপিটা। তো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। তো এইভাবে বন্ধুরা একবার বানাবেন, হালকা গরমে হালকা হালকা ডাটা দিয়ে মাছের ঝোল খুবই লাগবে, ভালো লাগবে খেতে। তো আপনারা এইভাবে বানাতে পারেন, খুব সুন্দর লাগবে। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সিম্পলভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ বন্ধুরা, ভালো থাকবেন।